আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া Gemini apps এর কাজ কি বা এই অ্যাপসটা অটোমেটিক আমাদের ফোনে ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এই ধরনের প্রশ্ন করতেছেন যে ভাইয়া এই অ্যাপসটা যদি আমাদের ফোনে থাকে কোনো প্রকার সমস্যা হবে কিনা বা কোনো প্রকার আমাদের তথ্য বা ডকুমেন্ট চুরি করবে কিনা। তো এই বিষয়ে ইন ডিটেলসে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনটা ওপেন করলাম। ওপেন করার পর যেখানে দেখেন এই যে অলরেডি কিন্তু অ্যাপসটা অটোমেটিক কিন্তু এই অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে Gemini, ঠিক আছে। তো এই অ্যাপসটা আপনারা চাইলে কিন্তু কেউ কিন্তু আনইনস্টল করতে পারবেন না, ঠিক আছে। তো প্রথমে দেখেন এই অ্যাপসটা যদি আমি অ্যাবাউট সেকশনে যাই, এখানে ইনফরমেশন চলে আসলাম, এখান থেকে কিন্তু আপনার কেউ এটা এই অ্যাপসটা আনইনস্টল করতে পারবেন না। এখান থেকে চাইলে ডিসেবল করে রাখতে পারেন। ব্যাক করার পর এখন এই যে অ্যাপসটা যে দেখতে পাচ্ছেন Gemini যে অ্যাপসটা, এই অ্যাপসটা আসলে কাজ কি বা কীভাবে ইউজ করবেন বা এই অ্যাপসের সুযোগ সুবিধা কি বা এই অ্যাপস থাকলে আমাদের ফোনের কোনো সমস্যা হবে কিনা বা কোনো প্রকার ডকুমেন্ট বা তথ্য চুরি করবে কিনা। তো দেখেন এই অ্যাপসটা মূলত হচ্ছে একটা গুগলের কিন্তু নিজস্ব একটা প্রোডাক্ট, এটা কিন্তু কখনোই কিন্তু আমাদের তথ্য চুরি করবে না, ঠিক আছে। এটা হচ্ছে Gemini। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই বর্তমান সময়ে কিন্তু এআই যুগ, অর্থাৎ এআই দিয়ে কিন্তু আমরা অনেকে অনেক ধরনের কাজ করে থাকি, ছবি এডিটিং করে থাকি, ভিডিও এডিটিং বা ভিডিও থাম্বনেল ইত্যাদি আমরা কিন্তু ডিজাইন করে থাকি। আবার অনেকে আছেন যে এআই দিয়ে আর্টিকেল লেখেন, ঠিক আছে, ইত্যাদি। তো এটা হচ্ছে গুগলের কিন্তু নতুন একটা অ্যাপস Gemini। তো এখানে চাইলে আপনি এখানে যদি ক্লিক করেন, ক্লিক করে কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন আস্ক Gemini, এখানে ক্লিক করে আপনার যে কোনো প্রকার প্রশ্ন থাকে চাইলে এখানে প্রশ্ন করতে পারেন, তারা কিন্তু অটোমেটিক একটা অ্যান্সার দিয়ে দিবে। অর্থাৎ এটা হচ্ছে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ আপনি যে কোনো জিনিস এখানে প্রশ্ন করবেন সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো আমি এখানে যদি সার্চ করি, এখানে যদি লিখি জাস্ট Gemini র কাজ কি, তো সিম্পল আপনাদের জাস্ট বোঝানোর জন্য আর কি। তো যে দেখেন আমি এখানে লিখবো Gemini র কাজ কি, জাস্ট লিখে এখান থেকে সেন্ড করলাম। তো দেখেন এখানে আমি লিখে সার্চ করলাম Gemini র কাজ কি, এবং এখানে দেখতে পাচ্ছেন তার একটি Gemini একটি বড় ভাষা মডেল, এটি বিভিন্ন ধরনের তথ্য বা বিষয় নিয়ে প্রশ্ন উত্তর দিতে পারে, পাঠ্য তৈরি করতে পারে এবং বিভিন্ন ভাষা অনুবাদন করতে পারে। অর্থাৎ আপনি এখানে যেটাই লিখে সার্চ করবেন, আপনার প্রশ্ন যদি কোনো প্রকার থাকে জাস্ট এখানে লিখবেন, যেখানে নিচে দেখতে পাচ্ছেন আস্ক Gemini, এখানে লিখে আপনার যে প্রশ্নটা থাকবে জাস্ট ওই প্রশ্নটা লিখে এখানে সার্চ করবেন, সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে অ্যান্সার পেয়ে যাবেন। তো মাঝে মাঝে কিন্তু এখানে আপনি ভুল অ্যান্সারও পেতে পারেন, তারা কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে ভয়েস সিস্টেম আছে, চাইলে কিন্তু আপনি ভয়েস দিয়ে যেটা বলবেন সেটাই কিন্তু আপনাকে বলে দেবে। সেই সাথে নিচে দেখতে পাচ্ছেন আপনি কোনো একটা জায়গায় ঘুরতে গেলেন, দেখা গেল ওই জায়গাটা আপনি চেনেন না, তো চাইলে ওই জায়গায় পিকটা এখানে যদি ক্লিক করে যদি আপলোড করে দেন তাহলে কিন্তু ওই জায়গার লোকেশন, এরপর ওই জায়গার নাম ইত্যাদি সব কিছুই কিন্তু ইন ডিটেলসে আপনাদেরকে এই জায়গায় কিন্তু শো করবে, ঠিক আছে। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এখানে সিম্পল যদি আমি এখন এখানে সার্চ করি তো জাস্ট এখানে আমি সার্চ করবো how to viral TikTok video. তো জাস্ট এখানে সার্চ করলাম। তো এই যে দেখেন এখন যে আপনি আপনার টিকটক ভিডিও কীভাবে ভাইরাল করবেন, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে টিকটকের কিছু রুলস এখানে দিয়ে দিয়েছে, চাইলে কীভাবে টিকটক ভিডিও ভাইরাল করতে হয় সে বিষয়গুলো এখানে দেখে নিতে পারেন। তো এখানে আপনার যে কোনো প্রশ্নের উত্তর থাকলে এখানে প্রশ্ন করবেন, তার সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। তো এই হলো মানে আর কি Gemini অ্যাপসের কাজ। এটা হচ্ছে মূলত এই বর্তমানে হচ্ছে এআই এর যুগ, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো অর্থাৎ আপনারা এখানে যে কোনো জিনিস প্রশ্ন করতে পারেন, সে বিষয়ে অ্যান্সার সাথে সাথে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গুগলের একটা নতুন একটা অ্যাপস, এটা নিয়ে কোনো টেনশন নেই, আমাদের কোনো প্রকার তথ্য বা কোনো প্রকার ডকুমেন্ট ফাইল চুরি করবে না। এটা মূলত গুগলের নতুন একটা আপডেট। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেল নতুন হয়ে দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর কেউ যদি এই অ্যাপসটা আনইনস্টল করতে চান, জাস্ট আনইনস্টল করতে পারবে না, এটা এইভাবে রিমুভ করে দিলেও কিন্তু আবার অটোমেটিক এই অ্যাপসটা আপনার ফোনে চলে আসবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এভাবে ক্লিক করার পর এখানে অ্যাপ ইনফো অর্থাৎ অ্যাপ ইনফরমেশন, দেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর যে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিসেবল অথবা ফোর্স স্টপ, এই দুইটার মধ্যে যে কোনো একটা করে দিলে তো অ্যাপসটা অটোমেটিক বন্ধ হয়ে থাকবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন।